আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, এই কোচের অধীনে বাংলাদেশ কেন ভালো কিছু করতে পারে না, কেন তারা তাদের টাইগার নামের সাথে সুবিচার করতে পারে না, এটাই জানাবো আপনাদেরকে বিভিন্ন ক্লিপ এবং বিভিন্ন প্লেয়ার অ্যানালাইজ করে ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে। বাংলাদেশের অ্যাটাকিং পজিশনের ফুটবলারদের অপশনগুলো যদি দেখেন আপনার মাথা ঘুরে যাবে। এত উইং, এত ট্যালেন্টেড ফুটবলার থাকা সত্ত্বেও কেন বাংলাদেশ তাদেরকে প্রপারলি ইউটিলাইজ করতে পারছে না, কেন তাদেরকে দলের সাথে যুক্ত করতে পারছে না, কেনই বা তারা তাদের সেরাটা দিতে পারছেন না। বাংলাদেশের এক লেফট উইং পজিশনে ইংলিশ প্রিমিয়ার লিগের Farhan Ali Wahid সহ রয়েছেন বাগা বাগা ক্লাবের ওয়েল নাউন তারকারা। ফাহমিদুল ইসলাম ইতালিয়ান ফোর টায়ারের লেফট উইঙ্গার, অন্যদিকে Farhan Ali Wahid Fulham under 21 reserve player, Arham Australian top tier club Western United under 17 and under 23-তে খেলেন এবং নিহান যুক্তরাষ্ট্রের টপ টায়ার ক্লাব ফিলাডেলফিয়ার ইউনিয়ন আন্ডার 18-এ খেলে থাকেন, যাদের বয়স এখনও মাত্র 17 থেকে 19। বাংলাদেশ চাইলেই তাদেরকে দীর্ঘদিন ইউজ করতে পারবে। বাংলাদেশের রাইট উইং পজিশনের রাকিব, তার বয়স যদিও 26, কিন্তু তার পজিশনে রয়েছেন 16 বছরের মোর্শেদ আলী, এখনও রাইট উইং পজিশনের যোগ্য দাবিদার, সাথে তাকেও অপশন হিসেবে ধরা যায়। এছাড়া ফাহমিদুল ইসলাম ইতালিতে রাইট ওয়াইড এরিয়ায় প্রায়ই খেলে এবং সে সেন্ট্রাল রোলেও যুবদলে প্রায় খেলত। এমএন এবং সিঙ্গাপুরের বিপক্ষে লেফট উইং থেকে ফাহমিদুল সেন্ট্রালি সুইচ করে ভালো খেলেছে, এটা আপনাদেরকে বলতেই হবে। ফাহমিদুল ইসলাম একজন ট্যালেন্টেড ফুটবলার, তিনি বিভিন্ন পজিশনে খেলতে পারেন। 18 বছর বয়সে এই প্লেয়ার এতটা শক্তিশালী হয়ে বেড়ে উঠবেন সেটা কল্পনাই করা যেত না। তারা যদি নিজেদের ধরে রেখে উন্নতি করে এবং বাফুফে ঠিকঠাক মতো তাদেরকে নিয়ে কাজ করে, তাহলে শীঘ্রই উইঙ্গার নিয়ে মধুর সমস্যায় পড়বে না বাংলাদেশ। এবার আসি নাম্বার 9 পজিশনে। বাংলাদেশের নাম্বার 9 পজিশনে রয়েছেন আলামিন, পিয়াস নৌভা, মিরাজুল হাসান, আরও আছেন রোনান সুলিভান এবং জান হাকিম। তবে এদের মধ্যে বেশ কয়েকজন ফুটবলার এখনও বাংলাদেশ জাতীয় দলের সাথে যুক্ত হতে পারেননি, তবে তারা আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশের জার্সি গায়ে মাঠে কাঁপাতে। এমন অবস্থায় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উচিত ভালো একজন পেশাদার কোচ এনে তাদের পাসপোর্ট রেডি করা, তাদের আনুষঙ্গিক কাগজপত্র রেডি রাখা, ফাইনালি তাদেরকে জাতীয় দলের সঙ্গে যুক্ত করা। এই ফরওয়ার্ডরা মাঠে নামলে প্রতিপক্ষ ডিফেন্ডারের দম বন্ধ হয়ে যাবে। তাদের খেলার ধরন, স্কিল আর ম্যাজিক মাঠে এমন চিত্র আঁকবে যা বাংলাদেশ ফুটবল ইতিহাসে আর কখনো দেখা যায়নি। Farhan Ali Wahid ইংলিশ প্রিমিয়ার লিগের ফুলাম ক্লাবের এই তরুণ তারকা মিডফিল্ডারদের জন্য এক আতঙ্কের নাম। তার অসাধারণ গতি, ক্ষুরধার ড্রিবলিং এবং হঠাৎ দিক পরিবর্তনের ক্ষমতা প্রতিপক্ষকে দিশাহারা করে দেয়। 1-on-1 পরিস্থিতিতে সে একজন দুঃস্বপ্ন, মুহূর্তে জায়গা বের করে শট নিতে পারেন জালে। আরাম এবং নিহান উইং দিয়ে দূরে ওঠার পর তাদের পারফেক্ট ক্রসিং ডিবক্সের ভেতরে ঝড় তুলে আরহাম অস্ট্রেলিয়ান ফুটবলের রিদমে বেড়ে উঠেছেন, তার স্পিড ফ্যাং থেকে ওভারল্যাপিং রান প্রতিপক্ষকে পেছনে ফেলবে। নিহান MLS একাডেমিতে খেলে বল পাসিং আর টিমওয়ার্কে অনন্য। তার ক্রস মানে স্ট্রাইকারের সামনে সোনার সুযোগ। ফাহমিদুল ইসলাম এই ইতালিয়ান চতুর্থ ডিভিশনের যুবক ফুটবলার বল কন্ট্রোল আর শটের জন্য বিখ্যাত। সে মাঝমাঠ থেকে এগিয়ে এসে হঠাৎ একটি লং শট নিতে পারেন অথবা ডিবক্সের ভেতর পা রাখলেই প্রতিপক্ষের রিস্পন বেড়ে যায়। তার ভিশন, তার প্লেমেকিং তাকে শুধু উইঙ্গার নয়, তাকে একজন ক্রিয়েটর বানিয়ে ফেলেছে। স্ট্রাইকার হিসেবে রয়েছেন পিয়াস মিরাজুল, জান হাকিম এবং রোনান সুলিভান। পিয়াস ডিবক্সের ভিতরে দাঁড়িয়ে থাকা শিকারী মিডফিল্ডারদের ফাঁক খুঁজে বের করে এক টাচেই বল পাঠায় জালে। মিরাজুল তরুণ বয়সে শারীরিকভাবে শক্তিশালী, বল পেলে বডি ব্যবহার করে জায়গা বানায় এবং শক্তিশালী শটে গোল করেন। জান হাকিম ইংলিশ ফুটবলের স্কুলে তৈরি, তার পজিশনিং আর ফিনিশিং অন্যদের থেকে আলাদা। তার বডি, তার মুভমেন্ট এবং ডিবক্সে তিনি যে ভূমিকা রাখতে পারেন তা অসাধারণ অনন্য। রোনান সুলিভান আধুনিক নাম্বার 9, যিনি শুধু গোল করেন না বরং টিমমেটের জন্য জায়গা বানান। ডিবক্সের ভেতর তাদের মুভমেন্ট, ফিনিশিং আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাংলাদেশকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। এরা একসাথে খেললে মাঠে যেন বজ্রপাত নেমে আসবে। প্রতিপক্ষের ডিফেন্ডারদের জন্য প্রতিটি আক্রমণ হবে দম বন্ধ করা এক ঝড়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।